মনটাকে জুতাটা খুললা গলটাতে একটা মারতাম রে, মনটা ক এ শুনেন, জুতাটা বাড়ি দিল, এটা মানে শান্তি পাইতাম না, একবারে পায়খানা লাগাইয়া গলটা গর্জে ওঠো আরে বাবা, আমার লগে যাইস না, মামলার অভাব নাই, যে আর আছে বাবা ইয়ার থাক, তাইকে বাবা দোয়া কর, কোন দিন যেন লাগাইলা কেমনে করবেন। যাক, ইতা কাম হইতো না, ইতা মাহফিলে আসি হবো সবসময় কইছেন, কিন্তু আমরা যখন দিছে, যখন প্রতিবাদ সভাতে আমার ফুলামান কয়েকজন ছাড়া, ওই সুলতান ভাইরা কয়েকজন ছাড়া, ওই ডি ছাড়া আর কাউরে দেখি না। ফোন দিয়ে আব্বারে কানন জানা, সামনে একটা ডাক হবে, সামনে একটা ডাক হবে, রাজি আছেন ইনশাল্লাহ? আমি একটা আদম শুমারি করছি বাজান, আমার বাড়ি তো বন বাইরা, এটা আমার জন্মস্থান, আর মাধবপুর হইল আমার শ্বশুর বাড়ি, ঠিক না? তাহলে এটা সোনার গেলা কেন? ও আমার একটা হিসাব নিকাশ ছিল এরকম, যদি এরকম সুযোগ পাইতাম, আপনারা তো ঠিক নাই, নাইলে খেলা হোর ভাই তাই খেললাম হইলে, মানে একটা মনে একটা খেয়াল আসিন যে চুনারঘাট না, চুনারঘাট এবং মাধবপুর যে সুন্নি আমি সবগুলার চিনি, এরা যদি নিয়ত কইরা বাইন্দালা, আর আমি যদি জামাই হিসাবে যদি আয়া যদি হারিয়ে জায়গা হই, যদি আপনারা আমার গ্রহণ কইরা লাইন, তাইলে আমার কিছু বাসা শিখতে হইব, কারণ আপনার সাথে মারতে হইব তো। আমার মনে হয় সুন্নিদের জোয়ার কেউ দাবিয়ে রাখতে পারবে না। মনে মনে কই না আমি, তবে আমার কেন্দ্র যদি বলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আমি যাইতে প্রস্তুত আছি। রাজি আছেননি সবাই? একটা খেলা ওই তো সোনারগাঁ মাধবপুর ইনশাল্লাহ, আল্লাহ কবুল করতে আমিন কন। কই আসেননি? আসেননি? আচ্ছা, পরে টেহা গুলাম চাইেন না, যারা আছেন বাবা আল্লাহর হস্তে কই টেহা না, প্রেম দিয়া খেলা হবে। হ্যাঁ, গাড়ি দিবানি তুমি? আচ্ছা ঠিক আছে, গাড়ি একটা পাইছি। এই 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 যে কইছিলাম না থাকতো না, ওখানে জায়গা দেখ না কি অবস্থা। এই বাবা এই আও বেড়া এক নম্বরে গেছে, কি আশ্চর্য। বেড়া গেলে কিছু বেড়ার বাড়ি আছে না, এই থেকে কাম হইতো না, বয়স যা আছে সব দিলাম তাই রোজের বুট, কারণ মা বোনরা বহুত দোয়া করে, কথা কারণ ঠিক না বেটে? আমার শান গোলা শূন্য শূন্য এরা দোয়া করে, করে নিও। মুঝে কো ফাওয়ালো मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो। মারহাবা জোরে কেন গেলে গিয়ে? যাক, আপনারা মহব্বত করেন। আমি এখন যা বলছি এটা আমার আবেগ থেকে বলছি, এখন যা বলছি আবেগ থেকে বলছি। আমি বলতে চাই যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রভাবে যেই নির্দেশনা দেয় আমরা ওইভাবে যাইতে রাজি আছি। কথা কোন ঠিক না বেটি? যার সাথে যা তার সাথে যাবো, যেভাবে যা সেভাবে যাব। রাজি আছেন কিনা বলেন? হয়তো এককভাবে যাবো, নাহলে দল নিয়েই যাব, যেদিকে যাবো একদিকে যাবো, কিন্তু ডাব্লিউদের সাথে আমাদের কোনো সম্পর্ক।
আমরা চুনারুঘাট।